বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিম প্রান্তে বঙ্গোপসাগরের উপকূল আর ভারতীয় সীমান্ত ঘেঁষে দাঁড়িয়ে আছে সাতক্ষীরা। আজকের এই জনপদ একসময় ছিল বিশাল জলাভূমি। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে মানুষের বসতি। ঐতিহাসিক ধারণা, সপ্তম শতকে ভদ্রবংশীয় মহাসামন্তরা শাসন করতেন এই অঞ্চল। কপোতাক্ষ নদের তীরে তাদের বসতি, আর সেখানেই শুরু হয় প্রাচীন দুর্গাপূজা, যা আজও জীবন্ত ইতিহাসের সাক্ষী। বাংলাদেশের যে চিংড়ি বিশ্বে পৌঁছায় তার বেশিরভাগই আসে এই জেলা থেকে। কিন্তু শুধু ইতিহাসেই নয়, আজকের সাতক্ষীরা সমৃদ্ধ তার চিংড়ি শিল্পে। হাজারো ঘেরে লালিত হয় বাগদা আর গলদা চিংড়ি, যা রপ্তানি বাজারে পরিচিত whitegold নামে। সাতক্ষীরার নাম নিয়েও আছে গল্প। কেউ বলেন সাতঘরিয়া গ্রাম থেকেই এসেছে নামটি। আবার কারো মতে সাত মনীষীর সাগর ভ্রমণ আর ক্ষীর রান্নার কাহিনীই রয়ে গেছে নামের ভাঁজে। গ্রামীণ সাতক্ষীরা এখনও বেঁচে আছে প্রকৃতির সান্নিধ্যে। ভোরে মাঠে ও ঘেরে নামেন কৃষক জেলেরা। নারীরা সামলান সংসার, পশু পাখি আর ছোটখাটো ব্যবসা।
উৎসবের মৌসুমে বাজে ঢাক, নৌকা বাইচে ভেসে ওঠে গ্রামীণ আনন্দ। সাতক্ষীরা ইতিহাস, সংস্কৃতি আর পরিশ্রমী মানুষের হাতে গড়া যেন বাংলাদেশেরই এক জীবন্ত প্রতিচ্ছবি।